এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং সকলকে অনুরোধ করছি এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হতে এবং সচেতনতা গড়ে তুলতে সাহায্য করতে। আজকের টপিক, র‍্যাগিং কাকে বলে, র‍্যাগিং করার কারণ কি, র‍্যাগিংয়ের ফলাফল কী, র‍্যাগিং কী করে বন্ধ করা যায়, এই সকল প্রশ্নের উত্তর আলোচনা করব। কারণ বর্তমানে অ্যান্টি র‍্যাগিং এডুকেশনাল ইনস্টিটিউট হওয়া সত্ত্বেও র‍্যাগিং সমস্যাটা দেখা যায়। প্রতি বছর প্রচুর ছেলেমেয়ে নতুন কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে র‍্যাগিংয়ের শিকার হয় এবং কিছু কিছু ক্ষেত্রে র‍্যাগিংয়ের ফলে জীবননাশের মতো ঘটনাও উঠে আসে। তাই এই বিষয় নিয়ে প্রাথমিকভাবে কিছু আলোচনা করব যাতে আমাদের মধ্যে সচেতনতা গড়ে ওঠে। যারা আমার ভিডিও দেখো সমাজবিজ্ঞান বিষয়ে প্রশ্ন উত্তরের জন্য, তাদের উদ্দেশ্যে বলি, এই টপিক বা প্রশ্নটা হয়তো এখনও সরাসরি কোনো পেপার বা কোর্সের সাথে যুক্ত নেই, তাও যেসব পেপার বা কোর্সের সাথে যুক্ত থাকতে পারে বা অংশ হিসেবে পড়া যেতে পারে, Indian Social Issues and Problems O Sociology of Education এই পেপারের মধ্যে বিষয়টি নিয়ে আলোচনা করা যেতে পারে। এখন তাহলে উত্তরটা শুরু করছি। র‍্যাগিং কাকে বলে? র‍্যাগিং বলতে বোঝায় এমন কোনো কাজ বা আচরণ যা একজন ছাত্র বা ছাত্রীকে ইচ্ছাকৃতভাবে শারীরিক বা মানসিক কষ্ট দেয়, যা তাকে লজ্জা, অপমান বা উপহাসের পাত্র করে তোলে। এর মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে শারীরিক নির্যাতন, হালকা ধাক্কাধাক্কি থেকে শুরু করে গুরুতর আঘাত করা, মানসিক নির্যাতন, গালিগালাজ করা, ভয় দেখানো, হুমকি দেওয়া, অপমানজনক কাজ করতে বাধ্য করা, যৌন হয়রানি, অশ্লীল মন্তব্য করা, অশালীন অঙ্গভঙ্গি করা বা যৌন প্রকৃতির কাজ করতে বাধ্য করা, আর্থিক শোষণ, জোর করে টাকা বা অন্য কোনো জিনিসপত্র কেড়ে নেওয়া। ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুসারে র‍্যাগিং একটি দণ্ডনীয় অপরাধ। কোনো ছাত্র বা ছাত্রীর সাথে এমন কোনো আচরণ করা যার ফলে তার আত্মসম্মান ক্ষুণ্ণ হয় এবং তার মধ্যে ভয় বা আতঙ্ক সৃষ্টি হয়, তাকেই র‍্যাগিং বলা হয়। সাধারণত শিক্ষা প্রতিষ্ঠানে সিনিয়র বা পুরনো শিক্ষার্থীরাই জুনিয়র বা নতুন শিক্ষার্থীদের র‍্যাগিং করে থাকে। অনেক ক্ষেত্রে এটি একটি দলবদ্ধ আচরণ হিসেবে দেখা যায়, যেখানে কয়েকজন সিনিয়র শিক্ষার্থী মিলে নবাগতদের ওপর চড়াও হয়। কখনো কখনো প্রাক্তন ছাত্র বা বহিরাগতদেরও র‍্যাগিংয়ের সাথে জড়িত থাকার নজির দেখা যায়, বিশেষ করে হোস্টেল বা ছাত্রাবাসগুলিতে। র‍্যাগিং করার কারণ কী কী? র‍্যাগিং করার পিছনে বিভিন্ন জটিল মনস্তাত্ত্বিক ও সামাজিক কারণ থাকতে পারে। ক্ষমতা প্রদর্শন ও আধিপত্য বিস্তার, নতুনদের ওপর নিজেদের কর্তৃত্ব ও ক্ষমতা প্রতিষ্ঠা করার একটি বিকৃত মানসিকতা থেকে অনেকে র‍্যাগিং করে। বিকৃত আনন্দ লাভ, অন্যদের কষ্ট বা অস্বস্তি দেখে বিকৃত আনন্দ পাওয়া এক ধরনের মানসিক সমস্যা যা কিছু র‍্যাগিংকারীদের মধ্যে দেখা যায়। প্রতিশোধমূলক আচরণ, অতীতে নিজেরা র‍্যাগিংয়ের শিকার হওয়ার কারণে কেউ কেউ পরবর্তীতে নতুনদের র‍্যাগিং করে সেই অভিজ্ঞতার প্রতিশোধ নিতে চায়।
হীনমন্যতা, কিছু সিনিয়র ছাত্রছাত্রী নিজেদের ব্যক্তিগত জীবনের হতাশা বা হীনমন্যতা থেকে মুক্তি পেতে জুনিয়রদের ওপর অত্যাচার করে। দলীয় সংহতি ও চাপ, বন্ধুদের চাপে পড়ে বা দলের কাছে নিজেকে সাহসী প্রমাণ করতে অনেকে র্যাগিংয়ে অংশ নেয়। কর্তৃপক্ষের উদাসীনতা ও দুর্বল প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠানে র‍্যাগিং বিরোধী কঠোর আইন ও তার যথাযথ প্রয়োগের অভাব র্যাগিংকারীদের উৎসাহিত করে। সামাজিক ও সাংস্কৃতিক অবক্ষয়, সমাজে মূল্যবোধের অভাব, অসহিষ্ণুতা এবং অন্যের প্রতি শ্রদ্ধাবোধ কমে যাওয়ায় র্যাগিংয়ের মতো আচরণের বিস্তার ঘটায়। একঘেয়েমি ও উত্তেজনার সন্ধান, কিছু শিক্ষার্থীর কাছে হোস্টেল জীবন বা পড়াশোনার পরিবেশ একঘেয়ে মনে হতে পারে এবং তারা র্যাগিংয়ের মাধ্যমে সাময়িক উত্তেজনা খোঁজে। ভ্রান্ত ধারণা, র্যাগিংকে পরিচয় পর্ব বা সাহসী করে তোলার একটি উপায় হিসেবে ভুলভাবে ব্যাখ্যা করা হয়। র্যাগিংয়ের প্রভাব কী? র্যাগিংয়ের ফলে ছাত্রছাত্রীদের ওপর অত্যন্ত নেতিবাচক ও দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে। মানসিক স্বাস্থ্যের অবনতি, উদ্বেগ ও বিষণ্ণতা। র্যাগিংয়ের ফলে শিক্ষার্থীরা তীব্র মানসিক চাপে ভোগে, যা থেকে উদ্বেগ ও বিষণ্ণতা দেখা দিতে পারে। আত্মবিশ্বাসের অভাব, ক্রমাগত অবমাননা ও হয়রানির শিকার হওয়ায় তাদের আত্মবিশ্বাস ও আত্মসম্মান মারাত্মকভাবে কমে যায়। পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, গুরুতর র্যাগিংয়ের শিকার অনেকের মধ্যে পিটিএসডির লক্ষণ দেখা যায়, যেমন দুঃস্বপ্ন দেখা, পুরনো ঘটনা মনে করে আতঙ্কিত হওয়া, স্বাভাবিক জীবনযাপনে অসুবিধা ইত্যাদি। সামাজিক বিচ্ছিন্নতা, ভয় ও লজ্জায় অনেকে নিজেদেরকে গুটিয়ে নেয় এবং সামাজিক কার্যকলাপ থেকে দূরে থাকতে শুরু করে। শারীরিক প্রভাব, র্যাগিংয়ের ফলে ঘুমের সমস্যা, মাথা ব্যথা এবং অন্যান্য শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। শারীরিক নির্যাতনের কারণে গুরুতর আঘাত লাগার সম্ভাবনা থাকে। শিক্ষা জীবনে প্রভাব, পড়াশোনায় মনোযোগ কমে যায় এবং একাডেমিক পারফরমেন্স খারাপ হয়। অনেকে ভয় শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে দিতে বাধ্য হয়, যার ফলে তাদের শিক্ষা জীবন অকালে শেষ হয়ে যায়। ব্যক্তিত্বের বিকাশে বাধা, র্যাগিংয়ের নেতিবাচক অভিজ্ঞতা ব্যক্তিত্বের স্বাভাবিক বিকাশে বাধাগ্রস্ত করে এবং ভবিষ্যতে তাদের সামাজিক দক্ষতা কমে যেতে পারে। আত্মহত্যার প্রবণতা, চরম পরিস্থিতিতে র্যাগিংয়ের ভয়াবহতা সহ্য করতে না পেরে কোনো কোনো শিক্ষার্থী আত্মহত্যার পথও বেছে নেন। নেতিবাচক মনোভাব গঠন, র্যাগিংয়ের শিকার হওয়া শিক্ষার্থীদের মধ্যে পরবর্তীকালে অন্যদের প্রতি আগ্রাসী মনোভাব বা প্রতিশোধ পরায়ণতা তৈরি হতে পারে। র‍্যাগিং কী করে বন্ধ করা যায়? র‍্যাগিং একটি শাস্তিযোগ্য অপরাধ এবং এটি বন্ধ করার জন্য সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। এর মধ্যে রয়েছে কঠোর আইন ও তার প্রয়োগ, র্যাগিংয়ের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন এবং তার নিরপেক্ষভাবে প্রয়োগ করা, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। সচেতনতা বৃদ্ধি, র‍্যাগিং যে একটি অপরাধ এবং এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে সেই বিষয়ে ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষকদের মধ্যে সচেতনতা বাড়াতে হবে। বিভিন্ন ওয়ার্কশপ, সেমিনার ও পোস্টারের আয়োজন করা যেতে পারে।
শিক্ষা প্রতিষ্ঠানের সক্রিয় ভূমিকা। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে একটি শক্তিশালী অ্যান্টি র‍্যাগিং কমিটি গঠন করতে হবে। অভিযোগ জানানোর জন্য সহজ ও গোপনীয় প্রক্রিয়া তৈরি করতে হবে, যাতে শিক্ষার্থীরা নির্ভয়ে অভিযোগ করতে পারে। এছাড়া ক্যাম্পাস এবং হোস্টেলগুলিতে নিয়মিত নজরদারির ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে সিসিটিভি ক্যামেরা স্থাপন করতে হবে। সিনিয়র জুনিয়র সম্পর্ক। নতুন শিক্ষার্থীদের জন্য ওরিয়েন্টেশন প্রোগ্রামের আয়োজন করা, যেখানে সিনিয়রদের সাথে ইতিবাচকভাবে পরিচয় হওয়ার সুযোগ থাকবে। র্যাগিংয়ের পরিবর্তে স্বাস্থ্যকর এবং সহযোগিতামূলক সিনিয়র জুনিয়র সম্পর্ক গড়ে তোলার ওপর জোর দিতে হবে। পরিচিত পর্ব বা ফ্রেশার্স পার্টি যেন আনন্দদায়ক হয়, অপমানজনক নয়। কাউন্সিলিং এবং মানসিক সহায়তা। র্যাগিংয়ের শিকার এবং যারা র‍্যাগিং করে উভয়ের জন্যই কাউন্সিলিং ও মানসিক সহায়তার ব্যবস্থা করা উচিত। অভিভাবকদের ভূমিকা। অভিভাবকদের উচিত তাদের সন্তানদের সাথে কলেজের পরিবেশ নিয়ে খোলাখুলি আলোচনা করা এবং কোনো সমস্যা হলে তা কর্তৃপক্ষকে জানাতে উৎসাহিত করা। ছাত্র সংগঠনগুলোর ইতিবাচক ভূমিকা। ছাত্র সংগঠনগুলিকে র্যাগিংয়ের বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং ক্যাম্পাসে একটি সুস্থ পরিবেশ বজায় রাখতে সহায়তা করতে হবে। দ্রুত পদক্ষেপ গ্রহণ। র্যাগিংয়ের কোনো ঘটনা ঘটলে বা অভিযোগ পেলে কর্তৃপক্ষকে দ্রুত এবং নিরপেক্ষ তদন্ত করে ব্যবস্থা নিতে হবে। ইতিবাচক ক্যাম্পাস সংস্কৃতি। খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য সৃজনশীল কার্যকলাপের মাধ্যমে সিনিয়র ও জুনিয়রদের মধ্যে সুস্থ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার উপর জোর দিতে হবে। জরুরি তথ্য, এই অংশটায় সবাই স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ভারত সরকারের একটি ন্যাশনাল অ্যান্টি র‍্যাগিং হেল্পলাইন রয়েছে, যেখানে ছাত্রছাত্রী র্যাগিংয়ের শিকার হলে অবিলম্বে এই নম্বরে ফোন করতে পারে বা ওয়েবসাইটে অভিযোগ জানাতে পারে। 24x7 toll free number 1800 180 5522। Email helpline@antiragging.in, website www.antiragging.in। Ragging একটি ফৌজদারি অপরাধ, এটিকে সহ্য করা বা উপেক্ষা করা একেবারেই উচিত নয়। সম্মিলিত প্রতিরোধই পারে এই ব্যাধিকে সমাজ থেকে নির্মূল করতে। এই ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে আমার একটি অনুরোধ, সকল ছাত্রছাত্রীদেরকে শেয়ার করো এবং লাইক করো। আরও ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এছাড়া তোমার যদি কোনো নির্দিষ্ট সমাজবিজ্ঞানের টপিক বা ছাত্রজীবন নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো অথবা গুগল ফর্ম ফিল আপের মাধ্যমে জানাতে পারো। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।